দেগঙ্গায় মাত্র একটি বুথে ষোলো জন ভুতুড়ে ভোটার। দেগঙ্গায় মাত্র একটি বুথে ষোলো জন ভুতুড়ে ভোটার। যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, দেগঙ্গার দিকে নজর রাখতে হচ্ছে। দেগঙ্গায় একটি বুথে ষোলো জন ভুতুড়ে ভোটার, যে খবরের আরো বিস্তারিত আপডেট আপনাদের জানাবো। দেগঙ্গার দিকে নজর রাখতে হচ্ছে, বাংলার দিকে দিকে ভুতুড়ে ভোটারের হদিশ। এবার দেগঙ্গায় এক নম্বর পঞ্চায়েতের একটি বুথে ষোলো জন ভুয়ো ভোটারের খোঁজ। একশো তেইশ নম্বর বুথে ভুয়ো ভোটারের কথা স্বীকার করছেন খোদ পঞ্চায়েত সদস্য। শ্বশুরকে বাবা সাজিয়ে ভারতীয় ভোটার তালিকায় নাম বাংলাদেশের, বিস্ফোরক স্বীকারোক্তি পঞ্চায়েত সদস্য রজিফা খাতুনের।
সদস্য হয়েছি দু হাজার তেইশ সালে। তো এখানে এখন দল নির্দেশ দিয়েছে যে মানে ভুয়ো ভোটার, কিছু ভুয়ো ভোটার পাওয়া যাচ্ছে, সেগুলো খুঁজে বার করার জন্য। তা আমি এখন দেখেছি এখানে দুজন আছে, যেমন সুনি সুমি রানী সুমি রানী দাস আর বিশু দত্ত। এদের বাংলাদেশেও মানে ভোটার আছে, এখানেও ইন্ডিয়াতেও আছে। তো আর চোদ্দো জন যেমন আছে, তাদের মানে কোনো অস্তিত্ব নেই এখানে, সেরকমটাই জানা যাচ্ছে।